ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকার টিম এবং তেম্বা বাবুমার দল। দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স টিম এবং রানার্স টিম কত কোটি টাকা করে পেল, এক নজরে দেখে নিন। চ্যাম্পিয়ন টিম সাউথ আফ্রিকা পেয়েছে তিন দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তেতাল্লিশ কোটি পঁয়ষট্টি লাখ ছাপ্পান্ন হাজার টাকা। রানার্স টিম পেয়েছে অস্ট্রেলিয়া দুই দশমিক ষোলো মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় ছাব্বিশ কোটি সাতাশ লাখ পঁচিশ হাজার টাকা। এবং তৃতীয় স্থানে শেষ করা ভারত পেয়েছে চোদ্দো লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় সতেরো কোটি একান্ন লাখ টাকা। চতুর্থ স্থানে শেষ করেছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড পেয়েছে বারো লাখ মার্কিন ডলার। এবং পঞ্চম স্থানে শেষ করা ইংল্যান্ড পেয়েছে ন লাখ ষাট হাজার মার্কিন ডলার। এবং ছয় নম্বরে শেষ করেছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা পেয়েছে আট লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার। এবং সাত নম্বরে শেষ করেছে বাংলাদেশ, বাংলাদেশ পেয়েছে সাত লাখ কুড়ি হাজার মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় আট কোটি পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার টাকা। আট নম্বরে শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ পেয়েছে পাঁচ লাখ মার্কিন ডলার। ও সর্বশেষ পাকিস্তান নয় নম্বরে শেষ করেছে এবং পাকিস্তান পেয়েছে চার লাখ মার্কিন ডলার। এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।